আপনারা দেখছেন today update news.
অবশেষে পাওয়া গেল Shakib Khan এর নায়িকা, চূড়ান্ত করা হলো Tasnia ফারিনকে। শাকিবের নতুন সিনেমা প্রিন্সের জন্য দীর্ঘদিন ধরে খোঁজা হচ্ছে নায়িকা, তবে ব্যাটে বলে মিলছিল না কোনোভাবেই। শুরুতে কলকাতার অভিনেত্রী ইধিকা পালের সঙ্গে আলাপ চললেও তা আটকে গেছে কোনো এক অজানা কারণে। তবে সিনেমা নির্মাণের জন্য যে পথ পাড়ি দিয়েছেন প্রিন্সের নির্মাতা, তাতে বাংলাদেশি কোনো জুৎসই নায়িকা খোঁজাটাই যেন কঠিন এক অসাধ্য সাধনে পরিণত হয়েছে। তবে শেষ পর্যন্ত Shakib Khan এর সহ অভিনেত্রী হিসেবে চূড়ান্ত করা হয়েছে ছোট পর্দার অভিনেত্রী Tasnia ফারিনকে। কিন্তু Shakib Khan এর সঙ্গে ঠিক কতটা মানানসই হবেন ফারিন? ধীরে ধীরে খুলছে Shakib Khan এর নতুন সিনেমার জট। দীর্ঘদিন ধরে নাট্য নির্মাতা আবু হায়াত মাহমুদের বিগ বাজেটের প্রিন্স সিনেমার জন্য খোঁজা হচ্ছে নায়িকা। কিন্তু ভারত বাংলাদেশ করেও যখন কাঙ্ক্ষিত অভিনেত্রীর দেখা মিলছে না, তখন দেশীয় অভিনেত্রী Tasnia ফারিনের সঙ্গেই চুক্তি চূড়ান্ত হয়েছে। আর এই খবর প্রকাশ্যে এনেছে ফারিন নিজেই। একদিকে যখন ঢাকায় চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে চলছে সিনেমার খরা, তখন Shakib Khan ই যেন হয়ে উঠেছেন ভরসার একমাত্র মাপকাঠি। বড় বাজেটের সিনেমা বানিয়ে খরচ উঠাতে পারছেন না অনেক নির্মাতাই। কেবল বড় বাজেটের সিনেমাতেই নয়, অল্প বাজেটের সিনেমাতেও দেখা যাচ্ছে বক্স অফিসের করুণ চিত্র। তবে গেল কয়েক বছর ধরে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে Shakib Khan যেন একাই বয়ে চলেছেন গোটা ইন্ডাস্ট্রিকে। নির্মাতা রায়হান রাফির সঙ্গে পরপর দুটি সুপারহিট সিনেমা যেন নতুন করে মোড় ঘুরিয়ে দিয়েছে Shakib Khan এর চলচ্চিত্র যাত্রা, যার উপর ভর দিয়ে এখন অনেকেই চাইছেন Shakib Khan কে নিয়ে সুপারহিট সিনেমা বানাতে। সে ধারাবাহিকতায় চলছে আবু হায়াত মাহমুদের সিনেমা প্রিন্সের প্রস্তুতি। এদিকে গেল ঈদে বড় বাজেটের দেশীয় সিনেমায় নায়িকা হিসেবে অভিষেক হয় Tasnia ফারিনের। অভিনেতা শরীফুল রাজের বিপরীতে সঞ্জয় সমাদ্দার পরিচালিত সেই ছবিতে অ্যাকশন ঘরানার চরিত্রে দেখা যায় ফারিনকে। অভিনয় আত্মপ্রকাশের পর থেকেই এই অভিনেত্রীকে নিয়ে কৌতূহল তৈরি হয় দর্শকদের মনে। সেই আগ্রহ আরো বেড়ে যায় যখন গুঞ্জন ওঠে ঢাকায় সিনেমার শীর্ষ নায়ক Shakib Khan এর বিপরীতে তাকে অভিনয় করতে দেখা যাবে নতুন ছবি প্রিন্সে। যদিও প্রিন্স টিম এ বিষয়ে এতদিন মুখে কুলুপ এঁটেছিল, তবে এবার নিশ্চিত খবর এসেছে এই ছবির নায়িকা হিসেবে Tasnia ফারিনই চূড়ান্ত হয়েছেন। সিনেমা সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, চলতি সপ্তাহেই ফারিনের সঙ্গে আনুষ্ঠানিকভাবে চুক্তি সম্পন্ন হবে। এরই মধ্যে তার সঙ্গে সব ধরনের কথাবার্তা শেষ হয়েছে। নাট্য নির্মাতা ও পরিচালক আবু হায়াত মাহমুদের পরিচালনায় নির্মিত হচ্ছে Shakib Khan এর নতুন সিনেমা প্রিন্স। মূলত নব্বই দশকে ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ডকে ঘিরে ছবিটির গল্প এগোবে, যেখানে থাকবে ক্রাইম, লাভ, অ্যাকশন ও ইমোশনের মিশেল। গল্পটি লিখেছেন মেজবাউদ্দিন সুমন, যার চিত্রনাট্যে কাজ করেছেন তিনি নিজে এবং মোহাম্মদ নাজিম উদ্দিন। এর আগে খবর ছড়ায় সিনেমাটিতে নায়িকা হিসেবে থাকছেন কলকাতার ইধিকা পাল। এমনকি জানা গিয়েছিল তিনি নাকি সিনেমাটির জন্য আকাশচুম্বী পারিশ্রমিক দাবি করেছেন। সেই পারিশ্রমিকে প্রিন্স প্রযোজনা প্রতিষ্ঠান ইধিকাকে চূড়ান্ত করার সিদ্ধান্ত থেকে কিছুটা সরে এসেছে। তাই শেষ পর্যন্ত আলোচনায় নতুন মোড় তৈরি হয়েছে। ইধিকার পরিবর্তে এই ছবিতে মূল নায়িকা হিসেবে Tasnia ফারিনের সম্ভাবনা প্রবলভাবে তৈরি হয়েছে। পরিচালক সূত্রে জানা গেছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহে প্রিন্সের শুটিং শুরু হবে। আগামী ঈদে মুক্তির লক্ষ্য নিয়ে ছবিটি নির্মাণের প্রস্তুতি চলছে জোরে সোরে। বাজেট, লোকেশন ও টেকনিক্যাল টিম সবই প্রায় চূড়ান্ত। আর সবকিছু ঠিকঠাক থাকলে নতুন এক অভিজ্ঞতার মুখোমুখি হতে যাচ্ছেন Tasnia Farin. কারণ Shakib Khan এর মতো তারকার সাথে স্ক্রিন শেয়ার করতে পারা নিঃসন্দেহে ফারিনের জীবনের অন্যতম এক টার্নিং পয়েন্ট।